আসসালামু আলাইকুম, দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান।
সোনামসজিদ সীমান্তে তিন দশমিক সাত কেজি গাঁজা ও ব্যাটারি চালিত ভ্যানসহ একজন আটক। চাঁপাইনবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন। সীমান্তে মাদক ও চোরাচালান প্রতিরোধে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর বিশেষ টহল অব্যাহত রয়েছে। এরই অংশ হিসেবে সোমবার ষোলোই সেপ্টেম্বর সকাল ছয়টা পনেরো মিনিটে সোনামসজিদ বিওপির টহল দল কানসাট গ্রামে অভিযান চালিয়ে মাদকসহ একজনকে আটক করেছে। আটককৃত ব্যক্তি হলেন মোহাম্মদ মিজানুর রহমান, পিতা মোহাম্মদ সেতাবুর রহমান, গ্রাম ওমরপুর, ডাকঘর ভবানীপুর, থানা শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। অভিযানে তার কাছ থেকে তিন দশমিক সাত কেজি ভারতীয় গাঁজা ও একটি ব্যাটারি চালিত ভ্যান জব্দ করা হয়। আটক আসামি ও উদ্ধারকৃত মালামাল শিবগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে। মহানন্দা ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M জানান, সীমান্ত অপরাধ দমনে বিজিবির টহল বৃদ্ধি করা হয়েছে এবং এ ধরনের বিশেষ অভিযান অব্যাহত থাকবে। মাহিদুল ইসলাম ফরহাদ, দেশ আমার টিভি।